আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনার সাথে কিছু কথা শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের সমাজে আমরা তো সবাই কম বেশি ফেস করি, হ্যাঁ, যেটা হচ্ছে আমরা যাকে বা যাদেরকে খুব কাছাকাছির মানুষ ভাবি বা খুব আপন ভাবি, আসলে একটা সময় পরে আমরা কি রিয়েলাইজ করি যে আসলে আমাদের তারা যে কতটা আপন না আপন, এবং সমালোচনা যে আমাদের পিছনে কি পরিমাণ করতে পারে, এটা হচ্ছে আমরা কম বেশি সবাই দিন শেষে কিন্তু ফেস করি। যাদেরকে আমরা আত্মীয় স্বজন এবং খুব কাছের মানুষ আপন আপন ভেবে শেষ, হ্যাঁ, দেখবেন যে আপনাকে উপর দিয়ে যে ভাই কি ভালোবাসাটা বাসে, আর পিছনে আপনার নামে এমন কোনো সমালোচনা নাই যেটা তারা না করে। আর একটা কথা একদম হাদিস কোরআনের একেবারে মানে সবই তো সত্যি কথা, কোরআনের হাদিসের যেগুলো আমরা জানি শুনি, যেখানে জনসংখ্যা বেশি বা যেগুলো জনবহুল পরিবেশ, সেগুলো থেকে আপনি নিজেকে যতটা দূরত্ব বজায় রাখতে পারবেন তত আপনি ভালো থাকবেন, সমালোচনার তোপে আপনি পড়বেন না, আর ওগুলো কান দিয়েও শুনতে হবে না। কিছু মানুষ আত্মীয় স্বজন রূপে যারা থাকে তারা এমনভাবে বাজে সমালোচনা করে যেটা আল্লাহ তাআলা নিজে সহ্য করতে পারে না, এবং তখন আল্লাহ তাআলা তাদের সাথে কোনো না কোনো উসিলা সম্পর্কটার দূরত্ব সৃষ্টি করে। এবং এই দূরত্ব থেকে, মানে এটা আমি আমার নিজের রিয়েলাইজেশন থেকে বলতেছি, এই দূরত্ব থেকে আপনি কি চিন্তা করবেন জানেন? আপনি ফার্স্টে চিন্তা করবেন যে আল্লাহ আমার সাথে কথা হয় না, যোগাযোগ হয় না, আমার খারাপ লাগতেছে। কিন্তু এইটা আপনি না ভেবে আপনি চিন্তা করবেন যে আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন যে এতটা মানে আমাদের নিয়ে বা আমাকে নিয়ে এতটা বাজে কথা, বাজে সমালোচনা যে মানুষগুলো করে, আল্লাহ তাদের কাছ থেকে আপনি আমাকে দূরে রাখেন, এবং এটার জন্য শুকরিয়া জানাবেন আল্লাহর কাছে যে এই মানুষগুলো উপর দিয়ে উপর দিয়ে এত ভালোবাসা দেখায়, এত আত্মীয় আত্মীয় ভাব দেখায়, আর পিছনে প্রত্যেকটা ব্যাপারে বাজে বাজে আজে বাজে যত খারাপ সমালোচনা আছে ওটা আপনাকে নিয়েই করে। সো এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন যে আল্লাহ এটা সহ্য করতে পারে না, ওদের খারাপ কথাগুলো শুনে বা গালাগালি করে আপনাকে বা যে বাজে মন্তব্য করে, ওটা আল্লাহ স্বয়ং সহ্য করতে পারে না। তখন আল্লাহ কোনো না কোনো কারণে ওই আত্মীয়র সাথে আপনার সম্পর্কটা আল্লাহ কি করে, দূরত্ব সৃষ্টি করে, এবং এটার জন্য অনেক শুকরিয়া। আবার দেখবেন কি জানেন, যারা এই কাজগুলো করে আপনার নামে অনেক সমালোচনা করতেছে, বাজে কথা বলতেছে, তারা আবার খুব হাদিস আপনাকে শোনাবে। কি হাদিস জানেন? আত্মীয়র সাথে না সব সময় সম্পর্ক রাখতে হয়, দূরত্ব সৃষ্টি করতে হয় না, এগুলো যারা করে এটা হারাম হারাম, তারা অনেক খারাপ। এই এই হাদিসগুলো তারাই আপনাকে আবার শোনাবে।
অথচ এই হাদিসের পরবর্তী অংশ যেটা আছে সেটা কিন্তু তারা আপনাকে শোনাবে না এবং সেটা ফিলও করাবে না যে যে আত্মীয় স্বজন আপনাকে নিয়ে সমালোচনা করে, তীব্র বাজে বাজে মন্তব্য, গালাগালি করে, আপনার ভালো হওয়াটা সহ্য করতে পারে না, তখন ডায়লগ দেবে, ইস বড়লোক হয়ে গেছে, বড়লোক হয়ে গেছে। এটা সেটা যারা বলবে তারা একবার চিন্তা করে না যে কোরআনে কি কোথাও আছে যে তুমি তোমার আত্মীয়র সমালোচনা সারাক্ষণ করো এবং আত্মীয়র ভালো হওয়াটা তুমি দেখতে পারবা না, সহ্য করতে পারবা না, ভালো হলে তাদেরকে গালিগালাজ করবা, বড়লোক হয়েছে এটা সারাক্ষণ বলে ধিক্কার জানাবা। তো যাই হোক, এই তো মানে আসলে মানুষ আসলে কোনো পরিবর্তন হয় না, দিন শেষে এটাই হচ্ছে কথা, যার যেটা ক্যারেক্টার সে সেটাই ক্যারি করতে থাকে। ওকে ভিউয়ার্স, সবাই।